বিসিবি তো মুদির দোকান না ভাই। আপনি একটা কাগজপত্র নিয়ে, একটা গাড়ি নিয়ে, দুইজন চামচা নিয়ে আপনি চলে গেলেন দল নেওয়ার জন্য, এটা ফাইজলামি জায়গা না। আপনি নোয়াখালীর দল নেন, স্মার্টলি যান, যখন ইওআই হবে তখন আপনি যান। স্মার্টনেসটা কিন্তু নিজের কাছে, খ্যাতের মতো বিসিবিতে যাওয়ার কোনো মানে হয় না।
আসসালামু আলাইকুম। ইয়ো রিয়াসাত আজিম ভাইয়া, খিতা কইছেন? হ্যাঁ, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে ভিডিও বানাই দুই টাকা কামাই করতেছেন, করেন, সমস্যা নাই। তা আপনি কি কন এটা ভাই, আপনি জানেননি খেতে খেত না কি? আপনার মাসে ইউটিউব ফেসবুকতে আপনি যে টিয়া কামাই করেন সেগুন হেতার এক ঘন্টার কামাই, বুঝছেন না? আর হেতার লাগা যেগুনটা ঘুরে সেগুনের টিয়া টিয়া পয়সা হিসাব করানোর লাগে আপনার মতন দুই চারিয়া কামলা সবসময় থায়। আপনি কিতা কন ভাইয়া, নোয়াখালীর মানুষ খেত কেন? হেতারা নিয়ম কানুন না মাইনা হেতারা গেছে বিসিবির কাছে আবেদন করতে বলে হেতাকে নোয়াখালী নামে দল চাই। ভাইয়া আপনি এই সোশ্যাল মিডিয়া জগতে আপনি যত ভিডিও বানাইছেন, যত টিকটক ইউটিউব যাই কিছু করছেন, আপনি যত টিয়া পয়সা মান সম্মান যাই কামাই করছেন, আপনি এবারকার নোয়াখালী রয়্যালস লইয়া যে কটূক্তি কথা কইছেন ভাইয়া, এইটা আপনি অনেক বড় আকার অন্যায় করিয়া লাইছেন। আপনি জানেন নি হেতারা হেতারা সামসা লই বুঝি যায় বিসিবির কাছে, হেতারা গাড়ি একান বাড়া করে বুঝি যায়। হ্যাঁ, হেতারা নিয়ম করে না জানলে নি হেতারা যায় আবেদন করে। আপনার এই আগুয়ার মধ্যে বাল গা যায় না নি যে যেই বেড়া বিপিএল এর টিম কিনবার লাইগা সরাসরি বিসিবির কাছে যায় আবেদন করে যে আমরা নোয়াখালী থেকে একটা দল নিবার চাই। তো সেই বেড়ার কত টেয়া হইলে, সেই বেড়ার কতটুকু জ্ঞান হইলে, বুদ্ধি হইলে, সেই বেড়ার কতটা যোগ্যতা হইলে সেই বেড়া যায় এটা করতে পারে। আপনি তো বেটার কান্নাগুলো যোগ্য নেই আপনার, আপনি কেমনে এই কথাগুলো কন? আসলে আপনার কোন হালার ঘরে হালা লাইসেন্স দিছে যে জার্নালিস্ট, আপনি হ্যান্ডালিস্ট হইছেন, আপনার হ্যান্ডালিস্টের লাইসেন্স দিছে কোন হোমু দিয়ে? আপনার ইউটিউব চ্যানেল মেলা কিন্তু ভাইয়া বেগেন খাই আলাইম কই দিলাম ভাইয়া। আপনি নোয়াখালী হলে কুটুকির কথা কইছেন ভাইয়া, নোয়াখালী আর নোয়াখালী লাগার হলে কিন্তু আপনি খারাপ মন্তব্য করছেন ভাইয়া। আপনি যদি ইউটিউব চ্যানেল আপনার ক্যারিয়ার যদি ধ্বংস করতেন যদি না চান যে আওয়ামী লীগ সরকারের জন্য পতন হয়েছে না, আপনার এরকম পতন করালাম ভাইয়া, আপনি জানেননি, আপনি নোয়াখালী লাগার হলে ভিডিও বানাইছেন, বুঝছেন নি? হাইলামি ব্যাখ্যানো চলে না, একটা কথা মনে রাখেন ভাইয়া। আপনার ভিডিও কিন্তু বহুদিন ধরে দেই, কিন্তু এবার কিন্তু আপনারা কিন্তু খবর লয় ছাড়ি দিমু কই দিলাম। আপনি কিন্তু কে চিনেন তো কার কথা কনে, নোয়াখালী লাগল কথা কনের। সাবধান করে দিলাম, খালি প্রথমবার আপনি ভিডিও বানাইছেন, আপনি অন্য সময় আছে আয়া মাপ চান, ক্ষমা চান, সরি বলেন, নাইলে কিন্তু ভাই আপনি যে সামসা যেগুন তারা কইছেন না, এগুনটা যদি মনে করেন ওই।